পরীক্ষায় ফলাফল খারাপ হলে অনেকেই আত্মহত্যার পথ বেছে নেয়। একটা পরীক্ষা অথবা ফলাফল একটা মানুষের জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সবকিছু নয়, এটা খেয়াল রাখতে হবে। মানুষ জীবনে এ প্লাস পাওয়া কত মানুষ জীবনে কিছু করতে পারেনি, আবার জীবনে কত মানুষ তেমন ভালো রেজাল্ট করেনি, সে অনেক কিছু করেছে। এজন্য মৌলিকভাবে ইসলাম যারা আমরা ফলো করি, আমাদের একটি জায়গায় আসতে হবে, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভাগ্যের ভালো এবং মন্দ এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়ে থাকে। তাকদীরটা হচ্ছে বাহরুন আমিক, এটা বিরাট একটা সমুদ্র। এর নিচে যদি আপনি বেশি নিজেকে ডুবাতে চান, আপনি হারিয়ে যাবেন। তাকদীরের বিরাট বিরাট ঢেউয়ের কবলে পড়ে আপনি হারিয়ে যাবেন। এজন্য তাকদীর নিয়ে অতি প্রশ্ন করা এটা বিদআহ। সাহাবাই কেরাম তাকদীর নিয়ে খুব বেশি কোনো প্রশ্ন নবীজিকে করেন নাই। এটা হয় নাই কেন, এটা যে হবে এটা তো আল্লাহ জানতেন, এটা হবে এরকম আল্লাহ তো জানতেন, তাইলে আল্লাহ দিলেন কেন, ভাগ্যের খারাপই কেন আল্লাহ তাআলা বান্দাকে দিলেন? এ জাতীয় তাকদীর নিয়ে অশালীন প্রশ্ন করা এটা একটা বিদআত। আপনি জীবনে কোনো কিছু সফলতা অর্জন করতে পারেন নাই এই পরীক্ষায়, হয়তো সামনের দিনে আপনি অনেক ভালো করবেন। শুধু এ প্লাস পেলেই জীবনে আপনি সফল হয়ে গেলেন, আদৌ বিষয়টা এমন না। অথবা আপনি হয়তো ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেলেন, আপনার বন্ধুরা চান্স পায় নাই, সে ভেঙে পড়লো। আমাদের সাথে অনেক ছেলে পেলে যারা একসাথে আমরা বন্ধু বান্ধব ছিলাম, যারা পড়াশোনা করেছি, অনেকে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। ব্যক্তিগতভাবে আমি পাই নাই চান্স, আমি তখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। তা আমার কাছে তখন বারবার মনে হতো যে আহারে, আমার জীবনে তো আমি মনে হয় ফেল হয়ে গেলাম। কিন্তু ঘন্টা করতে গিয়ে আমার কাছে মনে হলো আমি যেটা চাচ্ছি সেটা অনেকটা এখানে অনুপস্থিত। এরপরে আমি আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ তাআলা আল আজহার বিশ্ববিদ্যালয়ের সুবর্ণ একটা সুযোগ দিল, আল্লাহ তাআলা সেখানে নিয়ে গেল। সেখানে যাওয়ার পরে যতটুকু আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন সেখানে পড়াশোনা করেছি, দেশে আসছি, আল্লাহ তাআলা খেদমত করার সুযোগ দিয়েছেন। তো এর মানে হচ্ছে এই, কে কতটুকুন ভালো করবে, কি খাবে, কি পড়বে, হাত্তা তাস্তাকমিলা রিজকাহ, আপনি একটা দানা পরিমাণ রিজিক যদি অবশিষ্ট থাকে আপনার মৃত্যু হবে না। আগে ওইটা শেষ করবেন, তারপর আপনি মারা যাবেন। যদি সব বিষয়টা এমনই হয় তাহলে একটু সামান্য রেজাল্টের জন্য আমি কেন আত্মহত্যা করতে যাব? আত্মহত্যার পথ আমি কেন বেছে নিব? মান কাতালা নাফসাহু বিশাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি আত্মহত্যা করে নিজেকে ধ্বংস করবে, বারবার এই আযাব আসবে, এই আযাবের কারণে বারবার তার মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে হবে। মৃত্যুর যন্ত্রণাটা কেমন আপনি মাঝে মাঝে দেখেন, একটা তেলাপোকা, আপনি হয়তো একটা বাড়ি মেরেছেন, আঘাত করেছেন, কয়বার ঘুরতে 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 তারপরও মনে হয়েছে যে সে মরে গেছে। এরপরও আপনি তাকায় দেখবেন তার পাটা নড়তেছে, তার সুরগুলা সে নাড়াচ্ছে, মানে এখনো সে আপ্রাণ চেষ্টা করছে একটু বাঁচার জন্য। এরপরে দেখবেন পোকা তার একেবারে পিঁপড়া এসে শত শত পিঁপড়া তাকে কামড়াচ্ছে, এরপরেও দেখবেন পাটা নাড়াচ্ছে, একটু বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আর আপনি আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলা আপনাকে এত শ্রেষ্ঠত্ব দিয়েছে, আপনি কেমন করে আপনি আপনার নিজের জীবনটাকে ধ্বংস করে দেন। এজন্য আত্মহত্যার পথ কোনোভাবে বেছে নেওয়া যাবে না। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। হতাশা আসলে মসজিদের দিকে আসেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা অবনত হন, মসজিদে আসেন, নামাজ পড়েন, আল্লাহর কাছে সাহায্য চান। যেই বয়সের হন না কেন, আপনি মসজিদে আসলে দেখবেন আপনার একটা সার্কেল তৈরি হবে, নামাজি সার্কেল। অনেকে দেখবেন একটু বয়স্ক হয়ে যাওয়ার কারণে সন্তান হয়তো বিদেশ চলে গেছে, উনি আত্মহত্যার পথ বেছে নিয়েছে। আপনি মসজিদে আসেন, আপনার সহপাঠী আপনি পাবেন নামাজি সহপাঠী, যারা আপনাকে গাঁজা খাওয়ার পরামর্শ দিবে না, নেশার পরামর্শ দিবে না, যারা আপনাকে আত্মহত্যার পরামর্শ দিবে না, বরং এখানে আসলে নামাজের কথা শুনবেন, মনটা প্রফুল্ল হবে, আত্মা পরিশুদ্ধ হবে। এজন্য আমরা চূড়ান্ত সফলতায় আমরা যেন ব্যর্থ না হই, আখিরাতের জীবনে যেন ব্যর্থ না হই, আত্মহত্যার মতো মারাত্মক কবিরা গুনাহ, এটার থেকে আমরা মনটাকে ঘুরায় নিই। আত্মহত্যার যদি একবার আপনি নিয়ত নেন, মেডিকেল সায়েন্স বলছে নিরানব্বই পার্সেন্ট তার জন্য এটা সহজ হয়ে যায় যে নিয়ত করে ফেলছে, একবার অ্যাটেম্প নিয়ে ফেলছে আত্মহত্যা করব, তার প্রবণতা নিরানব্বই পার্সেন্ট থেকে যায়, সে আবার আত্মহত্যা করতে যাবে। কারণ হচ্ছে একবার সে যখন ওইখানে চলে গেছে, বিভিন্ন জন ক্রিটিসাইজ করতেছে, হায় রে তুই আত্মহত্যা করতে গেছিলি, এরপরে বেঁচে গেলি, তোর জীবনটা কই মাছের প্রাণ, এই জাতীয় কথাই হয়তো সে সহ্য করতে পারে নাই, আত্মহত্যা করে ফেলেছে। এজন্য আমরা কাউকে নিয়ে ক্রিটিসাইজ করব না, কারোর নামকে আমরা বিকৃত করে ডাকবো না, সন্তানদেরকে মানুষের সামনে আমরা কোনোভাবে বলবো না সবার ছেলেরা এ প্লাস পেয়েছে, তুই আজকে আমার ইজ্জত সম্মান সব ডুবাই দিলি। এ কথাগুলো আমরা বলবো না। সন্তানদেরকে আমরা বড় করে তোলার চেষ্টা করবো মানুষের সামনে, যে রেজাল্ট একটু খারাপ হয়েছে তাতে কি, ওর অনেক গুণ আছে, ও অনেক বড় হবে। এই কথাটা আপনি একদিন বলে দেখেন, এই সন্তানের কাছে আপনি আসল হিরো হয়ে যাবেন, আপনি আইডল হবেন এই সন্তানের কাছে, যে আমার বাপ বাপের মতো। আর মানুষ আসলে আপনি যদি অপমান করেন, এটা নসিহার পরিপন্থী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতীয় নসিহত পছন্দ করতেন না। মানুষকে মানুষের সামনে অপদস্থ লাঞ্ছিত করা এটা ইসলামে জায়েজ না। সন্তানেরও একটা আত্মমর্যাদা আছে, এটাকে আরবিতে গায়রত বলা হয়। সন্তানের গায়রতে লাগে, আত্মমর্যাদায় লাগে এমন কোনো কাজ আপনি করবেন না। আবার আপনি বাপ, বাপের আত্মমর্যাদা নষ্ট হয় এমন কোনো কাজ সন্তান করবে না। আল্লাহ তাআলা আমাদের এই যুব সমাজকে যারা পরীক্ষা দিয়েছে, রেজাল্টের বাহিরেও আমরা দোয়া করি যেন মানুষের মতো মানুষ হিসেবে আল্লাহ যেন আমাদের সন্তানদেরকে কবুল করে।